कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত। সকালবেলায় ঘুম থেকে উঠে টুকটাক কাজকর্ম যা যা থাকে সব কিছু করে সোজা চলে এসেছি এখন রান্নাঘরে। আর রান্নাঘর থেকেই কিন্তু আজকের ভিডিওটা শুরু করলাম। তোমাদের দাদাভাই কিন্তু সকালবেলাতে গেছিলো, ওর যে কাজ থাকে তো কাজ টাজ করে সোজা কিন্তু চলে এসেছে এখন রুমে। আর ওর কিন্তু যেতে একটুখানি লেট হবে কাজে, ওই কারণেই কিন্তু বললো আজকে ডিম পাউরুটির টোস্ট খাবে। তো ওই কারণে আমি এখন ডিম পাউরুটির জন্য যা যা লাগে সমস্ত কিছু রেডি করছি। খেয়ে দিয়ে আবারও কিন্তু ও চলে যাবে ওর কাজে। সারা দিনই কিন্তু আমি রুমে একাই থাকি। তো যাই হোক, এখন দেখো পেঁয়াজ কেটে সাইডে কিন্তু ডিমগুলো আমি বের করে রেখেছি, যে ডিমগুলো দিয়ে ডিম পাউরুটির টোস্ট বানাবো। তো দেখি একটা ডিম কেমন একটা হয়ে গেছে। তোমাদের দাদাভাই বললো যে ফেলে দাও, অন্য একটা ডিম নাও। তো ওই কারণে কিন্তু অন্য একটা ডিম আমি আবার বের করে নিলাম। আর ও কিন্তু এখন ভিডিওটা করে দিচ্ছে, যেহেতু ও ছোট একটা স্ট্যান্ড এনে দিয়েছে, ওটাই ঠিকঠাক মানে ফোনটা সেট করে ভিডিও করা যাচ্ছে না, ওই কারণে কিন্তু ওকে বলতে ও এখন ভিডিও করে দিচ্ছে। আর যেহেতু এখন রুমে আছে, যেতে অনেকটা লেট আছে, তো ওই কারণে ভিডিওটাও বানিয়ে দিচ্ছে। যাই হোক, চলো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। I hope আজকের এই ভিডিও দেখতে তোমাদের সবার খুব ভালো লাগবে।
পেঁয়াজ টেয়াজ কাটা হয়ে গেছে, এবার কিন্তু ডিম পাউরুটির টোস্ট বানাবো। তাছাড়া আগের দিন রাতের বেলাতে যে তরকারি করেছিলাম না, সেটাও একটুখানি আছে, তো সেটাও গরম করব। দুটো ব্রেড হালকা একটুখানি সেকে ডিম পাউরুটির টোস্ট আর এমনি নর্মাল ব্রেড তরকারি দিয়ে ওকে মোটামুটি খেতে দিয়ে দিব। তো চলো এখন তাড়াতাড়ি করে ফেলি। ও এখন একটুখানি গেম খেলছে আর কি।
তোমাদের দাদাভাই কিন্তু একটুখানি ভিডিও বানিয়ে দিয়ে ও চলে গেছিলো গেম খেলতে, ফোনটাকে ভালো করে স্ট্যান্ডে সেট করে। আর আমাকেও কিন্তু দেখিয়ে দিয়ে গেছে কিভাবে ফোনটাকে স্ট্যান্ডে সেট করতে হবে। তারপরে তোমাদের দাদাভাই ফ্রেশ ট্রেশ হয়ে ড্রেস ট্রেস পরে এই দেখো বসে পড়েছে এখন খেতে। আমারও কিন্তু ডিম পাউরুটির টোস্ট রেডি হয়ে গেছিলো। আর তরকারির যে কথা বলেছিলাম, তরকারিটাও কিন্তু একটুখানি গরম করে ওকে দিয়ে দিয়েছি এখন খেতে। তো দুজন মিলে কিন্তু একসঙ্গেই বসে পড়েছিলাম খেতে।
খাওয়া দাওয়া কমপ্লিট করে তোমাদের দাদাভাই কিন্তু কাজে বেরিয়ে গেছে। আর এই দেখো আমি কিন্তু বসে পড়েছি এখন চেরি ফল খেতে। এই চেরি ফলগুলো কিন্তু তোমাদের দাদাভাই কালকে নিয়ে এসছে, তো কালকে আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই জন্যই এখন তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। ওকে বলেছিলাম যে একটুখানি চেরি ফল নিয়ে আসবে, তো খেতে ইচ্ছে করছে, তো একটুখানি নিয়ে আসতে বলেছি। পুরো দেখো এক প্লেট ভর্তি। অলরেডি কিন্তু আমরা দুজন কালকে কয়েকটা খেয়েছি, তাছাড়া আজকে সকালবেলাতেও কিন্তু তোমাদের দাদাভাই খেয়েছে, আমি খেয়েছি, তাও দেখো কতটা পরিমাণে আসছে। আর এত পরিমাণে মিষ্টি না তোমাদের বলে বোঝাতে পারবো না, জাস্ট ওয়াও। তো চলো দেখতে থাকো, এখন আমি বসে বসে চেরি খাই আর ভিডিও এডিটিং করি, পরে তখন তোমাদের সঙ্গে আবার কথা হবে।
তো এই দেখো এখন কিন্তু আমি আমার যে টুকটাক কাজ থাকে ভিডিও এডিটিংয়ের সেগুলো সব কিছু কমপ্লিট করে সোজা চলে এসেছি রান্নার ঘরে। ভাবলাম যে চলো আগে সবজিগুলো কেটে নেই যেগুলো রান্না করব, তারপরে না হলে ভাত বসাবো। ওই কারণেই কিন্তু সবজিগুলো দেখো এখন কাটতে শুরু করে দিয়েছি। বেশ কয়েকদিন আগে তোমাদের দাদাভাই পালং শাক নিয়ে এসেছিলো, তো পালং শাক দিয়ে কোনো কিছু বানানো হয়নি, ডাল একবার বানিয়েছিলাম আর কিন্তু পালং শাক ছিল, ওই কারণে কিন্তু ভাবলাম যে চলো পালং শাকের একটা তরকারি করি। কারণ এখানটায় না ইদানিং দেখছি একটুখানি গরম পড়েছে, আগে ওয়েদারটা খুব ভালো ছিল বাট এখন একটুখানি গরম, ওই কারণে কিন্তু পালং শাক থাকছে না বেশি দিন। ওই জন্য আমি কিন্তু পালং শাকের ডাল বানাবো বলে পালং শাক, টমেটো এইসব কিন্তু কাটছিলাম। তো তোমাদের দাদাভাই বলেছিল আমাকে দুপুরবেলাতে আসবে একটুখানি লেট করে, কিন্তু কি জানি ওর হয়তো কাজ কমপ্লিট হয়ে গেছে, ওই কারণে কিন্তু একটু তাড়াতাড়ি চলে এসেছিলো। আর আমাদের দুজনের এই দেখো এখন ঝগড়া শুরু হয়ে গেছে, মানে টুকটাক ঝগড়া আর কি। দুধ প্যাকেট নিয়ে এসছে, দুধ প্যাকেট আমি কাটতে পারছিলাম না, ওই কারণে আমাকে বলছে তো তুমি দুধ প্যাকেটও কাটতে পারো না, তুমি পারোটা কি? তো এইরকমই খুনসুটি ঝগড়া সারাক্ষণ আমাদের দুজনের মধ্যে চলতে থাকে। তো তোমাদের দাদাভাই দেখো এখন দুধ প্যাকেট কেটে দুধটা কিন্তু একটা বড় মানে সসপ্যানের মধ্যে ঢেলে দিল, আর অনেকটা পরিমাণে কিন্তু দুধ আছে, পুরো একদম কিন্তু ভর্তি হয়ে গেছে সসপ্যানটা। যাই হোক এই সাইডে কিন্তু আমি এখন রান্না করছিলাম। আর যখন আমরা দুজন একসঙ্গে রান্নাঘরে ছিলাম তখন আমাদের দুজনের মধ্যে কি কথাবার্তা হচ্ছিল চলো তোমরা একটুখানি শুনে নাও। সত্যি কথা বলতে কি আমরা দুজন যখন একসঙ্গে থাকি না প্রচুর পরিমাণে কিন্তু মজা করি, আর দুজনের মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু ঝগড়া হয় ঠিকই, আবার দু মিনিটে সব কিছু ঠিকঠাক হয়ে যায়। তো চলো কি কথাবার্তা হচ্ছিলো একটুখানি তোমরা শুনে নাও।
আর কিছু বানাবো?
দেখছি এগুলো কি?
আমি পরিষ্কার করবো। আমি বলছি আর কিছু বানাবো?
আর কি বানাবো?
আম কাটিয়ে দিবা। আর আজকে এই সবজিটা বানাবো, ছোলা একটু বোধ দেখি বানিয়ে।
লাউ ছিঁচকি।
হুম, আমি ঝাড় দিব তো বললাম, তুমি ঝাড় দিতে বলেছি।
পায়ে পায়ে হচ্ছে না, এগুলো চিটে যায়, তারপরে পোছা মারলে উঠে না।
মন প্রাণ শান্তি করে সেটা খালি সারাদিন ঝাঁটিবে আর ইয়ে পুছবে।
ঝাল দাও,
দা
ঝালটা কম দিচ্ছে বললো
কম ডাল নাই, আজও নেই।
না, আমি দিয়েছি বেশি, আমি সবজিটা একটু বেশি দিয়েছি, সবজি বেকার নষ্ট হচ্ছে, ওই কারণে আমি একটু পালং শাকটা বেশি দিই, কারণ পালং শাক তো খুব একটা বেশি থাকে না, দু চার দিন, চার দিনও থাকে না, দুদিনের বেশি থাকে না। বেগুনটাও দিয়েছি, সবজি দিয়ে খেতে বেশ ভালো লাগবে ওই কারণেই, বুঝলে প্রতিদেব। তুমি চুপচাপ গেম খেলো, তোমাকে আর ডাকবো না আমি, বুঝলা? তো আমার রান্না বান্না কমপ্লিট, এবার ভাতও হয়ে গেছে, ভাতটা গড়িয়ে থালা বাসন যা যা বের করেছি সব কটাকে ধুয়ে সোজা যাবো এখন স্নান করতে। স্নান ধান করতে দুধটাকে গরম করতে বসাবো।
হুম,
দুধটাকে গরম, এটা ঠিক আছে নাকি একটু খেয়ে দেখো।
ঠিক আছে।
রান্নাবান্না কমপ্লিট করে এই দেখো এখন কিন্তু আমি গ্যাসটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি চারিপাশটা। তাছাড়া একটুখানি রান্নাঘরটাও গোছাতেও হবে, কারণ যখন রান্না করি পুরো একদম রান্নাঘরটার অবস্থা খারাপ হয়ে যায়। ওই কারণে কিন্তু রান্নাবান্না কমপ্লিট করার পরে আমি কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আবার জিনিসগুলো রেখে দিই। আর এই দেখো এখন কিন্তু আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই খেয়ে দিয়ে একটুখানি বিশ্রাম করছিল, তারপরে আমাকে বলল যে তাড়াতাড়ি করে তুমি ফলটা কেটে দাও আমাকে, ওকে আবার যেতে হবে কাজে। তো এই কারণে কিন্তু আমি চটজলদি দেখো এখন ফল কাটছি। তো ফলের মধ্যে আজকে তরমুজ খাবো, কলা আর এই যে চেরি ফল ওগুলোও কিন্তু খাবো। আর তোমাদের দাদাভাই বলছিল যে দুধ যখন নিয়ে এসছি দুধ হরলিক্সও খাবো, তো এই কারণে কিন্তু ওকেও দুধ হরলিক্স করে দিয়েছি। ও আমাকেও কিন্তু বারবার বলছিল যে তুমি আলাদা একটা গ্লাসে তুমিও দুধ হরলিক্স খাও, কিন্তু আমার খুব একটা বেশি দুধ খেতে ভালো লাগে না, ওই কারণে কিন্তু আমি আর আলাদাভাবে দুধ হরলিক্স করিনি। তোমাদের দাদাভাইকে যেটা দিয়েছিলাম ও কিন্তু নিজেও খাচ্ছিলো আর আমাকেও কিন্তু জোর করে একটুখানি খাইয়েছিল, তো ওর থেকেই কিন্তু আমি একটুখানি খেয়েছিলাম। তারপরে কিন্তু ও রেডি সেডি হয়ে চলে গেছিলো ওর কাজে। আমিও কিন্তু বিকেলবেলাতে আমার যে কাজ থাকে, জামা কাপড়গুলো পেছনে সাইডে শুকোতে দিই, সেগুলো তুলে নিয়ে এসে গুছিয়ে রেখে দিয়ে এখন দেখো রুম ঝাড় দিতে শুরু করে দিয়েছি। আগে কিন্তু আমি একদমই একা একা কোথাও যেতাম না বা একা একা ঘরেও থাকতাম না, রাতের বেলাতে একা রুমে ঘুমোতাম না। কিন্তু এখানটায় আসার পরে সারা সারা দিন কিন্তু একা এত বড় রুমে থাকি। তোমাদের দাদাভাই তো মাঝে মধ্যে আসে, দশ পনেরো মিনিট থাকে, তারপরে কিন্তু আবার চলে যায়। মাঝে মধ্যে কিন্তু রাতের বেলাতেও আমাকে একা থাকতে হয়। এখন কিন্তু একটা অভ্যেসে পরিণত হয়ে গেছে একা থাকতে থাকতে, এখন কিন্তু আগের মতন আর ভয় লাগে না। সত্যি মাঝে মধ্যে ভাবি যে আগে আমি কী ছিলাম আর এখন আমি কতটা পরিবর্তন হয়ে গেছি। আর মাঝে মধ্যে তোমাদের দাদাভাইও বলে যে দেখবে তুমি আরও কত চেঞ্জ হয়ে যাবে, নিজেই তখন ভাববে যে কী ছিলে আর এখন কি হয়েছো। যাই হোক, কোয়ার্টারে আসার পরে কিন্তু সবথেকে যে জিনিসটা আমার মধ্যে চেঞ্জ হয়েছে ওটা হচ্ছে ভয়। প্রচুর পরিমাণে কিন্তু আমি ভয় পেতাম, এখন কিন্তু এখানটায় আসার পরে একদমই ভয় পাই না, বা এদিকে ওদিকে কিন্তু মোটামুটি একা যেতেও পারি। যাই হোক, এই দেখো এখন কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলেছিল পালং শাকের পকোড়া খাবে বেশ অনেক দিন আগে, বানাবো বানাবো বলে আর সময় হয়নি, ওই কারণে বানানোই হয়নি। আজকে কিন্তু বিকেলবেলাতে আমি ঘুরতে বেরিয়েছিলাম সবার সঙ্গে সাড়ে ছটার দিকে। তো সাড়ে ছটা থেকে সাড়ে সাতটা পর্যন্ত ঘুরে হেঁটে সবার সঙ্গে গল্প টল্প করে সোজা চলে এসেছিলাম রুমে। যেহেতু পকোড়া বানাবো একটুখানি টাইম লাগবে, আর তোমাদের দাদাভাই ফোন করে বলেছিল চিকেন নিয়ে আসবে, সমস্ত কিছু কেটে রেডি করে রাখতে, ওই কারণেই কিন্তু একটু তাড়াতাড়ি রুমে এসে ড্রেস চেঞ্জ করে পকোড়া বানাতে শুরু করে দিয়েছি। আর তারপরে মাংসের জন্য যা যা লাগে সমস্ত কিছু কাটবো। যাই হোক, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব, যেহেতু তোমরা অনেক দিন ধরেই আমাকে কমেন্ট করছিলে যে কোয়ার্টারে আমাদের এখানে কি কি প্রোগ্রাম হয়, প্রতিটা কোয়ার্টারে যা যা প্রোগ্রাম হয় আমাদের এখানটায় কোয়ার্টারেও কিন্তু সেই সেই প্রোগ্রামগুলো হয়। হয়তো অন্যান্য কোয়ার্টারে একটু বেশি হয়, বাট আমাদের এই কোয়ার্টারটাই কিন্তু একটুখানি কম হয়। কেন কিসের জন্য সবটা কিন্তু সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবো না, ওই কারণে কিন্তু আমি বলতে পারছি না। অনেকেই আমাকে বলো যে তুমি কোয়ার্টারে আছো, কোয়ার্টারে থেকে ভিডিও করছো, কিন্তু কোথায় আছো বলছো না। যেহেতু তোমাদের দাদাভাই আমাকে বারণ করেছে আমি কোথায় আছি ওটা বলতে, ওই কারণেই কিন্তু বলছি না। অন্য জায়গায় যদি থাকতাম আমি কিন্তু বলতাম, যেহেতু আমি একটুখানি দূরে আছি ওই কারণেই কিন্তু তোমাদের দাদাভাই আমাকে বলেছে যে বলতে না। যাই হোক, এই দেখো এখন কিন্তু আমি পকোড়াগুলো ভাজতে শুরু করে দিয়েছি। তো তোমাদের দাদাভাই যখন এসছিলো ওকে কিন্তু পকোড়া দিয়ে দিয়েছিলাম খেতে, একটুখানি খেয়েছিল। আর এই দেখো এখনও কিন্তু আছে পকোড়া। আর ও তো কাজ থেকে রুমে আসার সময় চিকেন নিয়ে এসেছিলো, তো আমি সমস্ত কিছু কেটে রেখেছিলাম। এখন কিন্তু চিকেনটা এই দেখো রান্না করতে শুরু করে দিয়েছি। আর ও কিন্তু এখনও ভিডিও করে দিচ্ছে। সত্যি তোমাদের দাদাভাইকে না মাঝে মধ্যে আমার এতটা পরিমাণে রাগ হয় আর ইচ্ছে করে এতটা পরিমাণে বকা দিতে, কি আর বলবো। একরকম ভিডিও বানাতে বলি, আরেক রকম ভিডিও বানায়। মানে আমার মনে হয় স্ট্যান্ডে বসিয়ে যদি আমি ভিডিও বানাই না, আমার ভিডিও ভালো হয়, ওকে না দিয়ে। কেমনভাবে ভিডিও বানিয়েছে জাস্ট তোমরা নিজেরাই দেখো। যাই হোক, আজকের ভিডিওটা আমি এখানটায় শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিও। চলো সবাইকে টাটা, নেক্সট দেখা হচ্ছে আবার নতুন কোনো একটা ব্লগে। টাটা সবাইকে।
আজ তোমায় নিয়ে শুরু।